বর্তমানে পশ্চিমবঙ্গে যা চলছে তা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। গত 5 মাস ধরে মহিলা কমিশনের দায়িত্ব পেয়েছি, তার মধ্যে এতগুলো বাংলার রিপোর্ট করতে হয়েছে। আগে বাংলায় এই পরিস্থিতি ছিল না। কারা চাইছে বাংলাকে উত্ত্যক্ত করতে? এখনো পর্যন্ত মালদার মোথাবাড়ির ঘটনা ইন্ডিভিজুয়াল 7টি অভিযোগ জমা পড়েছে। এছাড়াও এসেছে প্রচুর মহিলা স্বাক্ষরিত মার্চ পিটিশন। আজ মোথাবাড়ি এলাকায় যাবেন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। ইতিমধ্যেই তিনি মালদায় এসে পৌঁছেছেন। মোথাবাড়িতে যাওয়ার আগে মালদার সার্কিট হাউসে সংবাদ মাধ্যমকে একথা বলেন তিনি।
আজকে কি কি কর্মসূচি আছে?
ইন্ডিভিজুয়াল কমপ্লেইন মহিলাদের আয়োগে জমা পড়েছে প্রায় 7খানা, আর মাস পিটিশন মহিলাদের প্রচুর মহিলা একত্রে সই করে প্রায় 48 জন, তারা একটা সই করে যে তাদের ওপরে যে ভাঙচুর, তাদের গালাগালি, ভয় দেখানো, এইসব নানা ধরনের কথাবার্তা দিয়ে মাস পিটিশন, যেটা আমরা ইমিডিয়েটলি আমাদের চেয়ারপারসন বলেছেন তার উপরে কাজ করতে এবং এসে ফিজিক্যালি দেখে ডিসিশন দিতে, রেকমেন্ডেশন দিতে।
বলছি কোন কোন দিকগুলো আপনারা খতিয়ে দেখবেন আর কোন কোন এলাকায় যাবেন মূলত?
একদম যে জায়গাটা প্রথমে বাজারটা প্রচুর দোকান ভাঙা হয়েছে এবং সেই দোকান অনেক মহিলারও ছিল, বেছে বেছে ভাঙা হয়েছে।
হুম। হ্যাঁ।
একটা বিশেষ সম্প্রদায়ের দোকান, পাশে অন্য সম্প্রদায়ের ভাঙা হয়নি, এগুলো অভিযোগে লেখা আছে, গিয়ে দেখব। তারপরে ওখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে দুটো এরিয়া আছে যেখানে কিছু বাড়িঘর, ওটাও বেছে বেছে এবং অত্যাচার যেগুলো আছে এখনও অবধি। আজকে প্রায় কদিন, 6 দিন 7 দিন হতে চললো, তারপরেও যেটুকু অবশিষ্ট আছে দেখবো, তাদের সাথে কথা বলবো, তাদের অভিযোগ শুনবো, সেগুলো আমরা লিপিবদ্ধ করে আমাদের যারা করণীয় আয়োগের তরফ থেকে পুলিশের সাথে কথা বলবো, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলবো, সব মিটিং করে আমি যেরকম রিপোর্ট সাবমিট করি। এর আগে আমি বেলডাঙ্গা রায়েট করেছি, এই 5 মাস দায়িত্বে এসে আপনার দিনহাটা করেছি, নারকেলডাঙ্গা রায়েট করেছি, এটা 4 নম্বর রায়েট। আমি খুব উদ্বিগ্ন, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে, একজন মহিলা হিসেবে বলতে পারেন, আয়োগে এসে আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বটা অনেক অনেক বেশি বেড়ে গেছে। কারণ আমরা ছোটোবেলায় যে পশ্চিমবঙ্গের মানুষ হয়েছি, আমরা এরকম মানে 5 মাসে 4 জায়গায় দাঙ্গা কভার করতে হবে স্বপ্নেও ভাবিনি। এখানে মেয়েরা মিলেমিশে আমরা একসঙ্গে স্কুলে কলেজে বড় হয়েছি। কি হচ্ছে এখন, কারা করাচ্ছে, কোন শক্তি, কেন, কি তাদের ইন্টারেস্ট, এগুলো পুলিশের ভূমিকা, পুলিশ হয়তো লোকালি ম্যানেজ করছেন, কিন্তু আসল যে কারণ, দেখুন আমি ভিডিওগুলো খুব মেটিকুলাসলি দেখেছি।
ম্যাডাম, পুলিশের ভূমিকা কীরকম দেখছেন? পুলিশের ভূমিকা কীরকম দেখছেন?
আমার ভিডিওগুলো দেখে মনে হয়েছে এই ছোটো ছোটো বাচ্চা টাচ্চা এই যাদের দেখছি এরা কারা, we have to identify them, কারা, কেন, কিসের প্ররোচনা, কেন বারবার হচ্ছে, কেন এই বিভেদ সৃষ্টি হচ্ছে, কেন এই ভাঙচুর হচ্ছে, ধ্বংস হচ্ছে। এগুলোর জন্য সরকার যদি তার ভূমিকা পালন করতে না পারে বা পুলিশ প্রশাসন যদি না থাকে, এগুলো আমার মনে হয় আরও উচ্চতর পর্যায়ে এর তদন্ত করে দেখতে হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.